এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ প্রত্যেক শহরে সোনার দাম আলাদা আলাদা হিসেবে দাম ধার্য করা হয়। সোনার দাম বাজারের ওঠানামার উপর নির্ভরশীল, তাই কেনার আগে অবশ্যই একবার যাচাই করা উচিত। শুধুমাত্র সোনার দাম, এতে কোনো মেকিং চার্জ বা জিএসটির অন্তর্ভুক্ত নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি বা মজুরির দাম ধরেই তবেই সোনার দাম ধার্য করা হবে। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9021 টাকা, 8 গ্রামের বাজার মূল্য 72,168 টাকা, 10 গ্রামের বাজার মূল্য রয়েছে 90,210 টাকা। এই ছিল হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট সোনার আজকের গ্রাম প্রতি রেট আছে 9881 টাকা, 8 গ্রামের বাজার মূল্য পড়বে 78,728 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 98,410। এই ছিল আজকে 24 ক্যারেট পাকা সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার আজকে গ্রাম প্রতি রেট আছে 7381 টাকা, 8 গ্রামের বাজার মূল্য রয়েছে 59,048 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 73,810 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে 18 গ্রাম সোনার বাজার মূল্য। তো সোনার দাম, এই সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।